ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুহিব্বিন ইকরাম, পর্দার অন্তরালে সম্মানিত মেয়েরা যারা আছেন, যুবক বন্ধুরা এ এলাকার, আজকের এই মাহফিলে ছোট্ট আয়োজনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রোদ্রের মধ্যে, গরমের মধ্যে পুরুষ যারা বাইরে আছেন, ভিতরে মেয়েরা অনেক কষ্ট করতেছে। আপনারা যারা আসছেন আপনাদের মন হৃদয় ভালো। তো গরমের মধ্যে কার আসার দরকার পড়ে, কার বাড়িতে বসে থাকবে গাইমে ঘামে, মন ভালো না থাকলে কি এটা হয়? ওই ভালো মনগুলোকে নিয়ে আল্লাহর দরবারে পৌঁছে যাব। আলহামদুলিল্লাহ। মনেরই ব্যবসা করি, হৃদয়েরই বিজনেস করি, মানুষেরই ব্যবসা করি। আমি তো আলুর ব্যবসা করি না, আমি তো অন্য কোনো বিজনেস করি না। আমার বিজনেস হলো মানুষ, আমার বিজনেস হলো মানুষ, রূহ, আত্মা, এগুলো নিয়ে হলো আমার ব্যবসা বাণিজ্য। আর কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক কোরআনুল কারিমের মূল উদ্দেশ্য হলো মানুষকে মানুষ বানানো। মানুষের আলাপ আলোচনা হলো কোরআনুল কারিমের মূল প্রতিপাদ্য বিষয়। আলোচ্য বিষয় কোরআনুল কারিমের হলো মানুষ। কোরআনুল কারিমের আলোচ্য বিষয় হলো মানুষ, মনে রাখতে হবে। কিন্তু কোরআনুল কারিমের নাজিল হওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটা, আলোচ্য বিষয়বস্তু কিন্তু আলাদা একটা। মূল আলোচ্য বিষয়বস্তু হলো মানুষ, উদ্দেশ্য হলো আল ইসাল ইলাল মতলুব, অভিষ্ট লক্ষ্যে পৌঁছানো, হেদায়েত। কোরআনুল কারিমের মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, অন্ধকার থেকে আলোর দিকে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মূল আলোচ্য বিষয় হলো মানুষ। কোরআনুল কারীম আল্লাহ পাক বটগাছের উপরে নাজিল করছেন, পাহাড়ে নাজিল করছেন, পানিতে নাজিল করছেন। আল্লাহ পাক বলেন, এই কোরআনুল কারীম যদি আমি পাহাড়ে নাজিল করতাম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তোমরা দেখতে পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। অতএব এই কোরআনুল কারীম আমি সর্বপ্রথম সুরক্ষিত ফলকে লোহে মাহফুজে আমি লিপিবদ্ধ করেছি। সেইখান থেকে আল্লাহ পাক বলেন যে আমার সে কোরআন ছিল লোহ মাহফুজে সংরক্ষিত, আমি নাজিল করেছি সেখানে। জোরকম সুবহানাল্লাহ। একবার মনে রাখেন,
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি
লাউহিম মাহফুজ। কোরআনুল কারীম লৌহে মাহফুজে সুরক্ষিত ফলকে, লৌহে মাহফুজ কাকে বলা হয়? এই ব্রেনের মধ্যে আপনি গোটা কোরআনুল কারীমটা মুখস্থ রাখেন। মাথা কাটলে ব্রেন তালাশ করলে তো আয়াত পাওয়া যায় না, কথা ঠিক কিনা? এমন ভাবে হলো আল্লাহ পাকের কুদরতে ওইখানে কোরআনুল কারীমটাকে জমা রেখেছেন। ওইখান থেকে কোরআনুল কারীম আল্লাহ পাক শবে কদরের রাত্রিতে রমজানুল মুবারকের মাসে দুনিয়ার আসমানে গোটা কোরআনুল কারীমটা আবার নাজিল করেন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
শবে কদরের রাত্রিতে সেইখান থেকে ঊর্ধ্ব জগৎ থেকে আমি কোরআনুল কারীমকে দুনিয়ার আসমানে নাজিল করি। ওইখান থেকে 63 বছর জীবন জিন্দিগিতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কিছু কিছু করে আমার বন্ধুর উপরে নাজিল করি। কয়বার হলো? রুহের জগতে একবার, ঊর্ধ্ব জগতে একবার নাজিল করলেন। সেইখান থেকে কোরআনুল কারীম শবে কদরের রাত্রিতে দুনিয়ার আসমানে একবার নাজিল করলেন। ওইখান থেকে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের উপরে, দোস্তের উপরে 63 বছর জীবন জিন্দিগিতে কিছু কিছু করে কোরআন নাজিল করলেন। এবার কোরআন নাজিল হয়ে গেল হলো তিনবার। এইবার নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরে এই কোরআন নাজিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। মানুষ সব অন্ধকারের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে রোগ, তার আত্মার মধ্যে রোগ, তার কলবের মধ্যে রোগ। সে মারামারি করে, কাটাকাটি করে, হানাহানি পারে, ছেলে মা ছেলে পুত্রকে, ছেলে বাপকে খুন করে, বাপ ছেলেকে খুন করে, চাচা ভাইস্তাকে খুন করে, ভাইস্তা চাচাকে খুন করে। আপন স্বামীর হাতে স্ত্রী খুন হয়ে যায়, স্বামীর হাতে স্ত্রী খুন হয়, স্ত্রীর হাতে স্বামী খুন হয়ে যায়। এই রক্তপাত হানাহানি মানুষের অন্তরের মধ্যে একটা জায়গা আছে, এটার নাম হলো কলব। ওখানে সব রোগ রয়ে গেছে। ওই রোগের চিকিৎসার জন্য দরকার হলো আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
জিকির একমাত্র তোমার কলবের মধ্যে যত কালো কালো দাগগুলি আছে, অপরাধগুলি আছে, সবকিছু সুন্দর হইয়া যাবে।
এবং সুন্দর একটা মন নিয়া, সুন্দর একটা হৃদয় নিয়া মহান মাবুদের নিকটে যাইতে হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, প্রশান্ত আত্মা, অন্তর সুন্দর হৃদয় নিয়া মহান মাবুদের নিকটেই তো যাইতে হবে। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যখন আপনি আসছিলেন, 2 মাসের শিশু, কোনো অপরাধ কি বুঝছিলেন? 1 মাসের শিশু, কোনো জমি কি ছিল, কোনো টাকা কি ছিল, কোনো ব্যবসা ছিল, কোনো বাণিজ্য কি ছিল? কিছুই ছিল না। নিরপরাধ নিষ্পাপ একটা শিশু হইয়া এই পৃথিবীর বুকে আপনি আসলেন। আবার যখন পৃথিবীর বুক থেকে চলে যাবেন, এত দোষ এত অপরাধ তো আল্লাহ রব্বুল আলামিন মেনে নেবেন না। এই জন্য আল্লাহ পাক বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ও দুনিয়ার মানুষ, তোমার ভিতরে কলব দিছিলাম, অন্তরাত্মা দিছিলাম, পাপে পূর্ণ হয়ে গেছে। আমি আল্লাহর কাছে আসতে গেলে পরিশুদ্ধ হইয়াই আসতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন।
মানুষের দেহের মধ্যে একটা জায়গা আছে, সেইটা হলো কলব, তার অন্তর। ওইখানের মধ্যে রোগ আছে, বালা মুসিবত আছে। এই রোগের কারণে, দোষের কারণে, অপরাধের কারণে কলবের মধ্যে একটা একটা দাগ পড়েছে। যদি আল্লাহর জিকির করেন একটা দাগ মুছে যাবে, আবার জিকির করেন আরেকটা দাগ মুছে যাবে। এরপরে মুছতে মুছতে কলব থেকে একটা আলো বাহির হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ মানিকগঞ্জের দরবারে, আলহামদুলিল্লাহ এটা মৌপুরা দরবারে, এরপর আল্লাহ আকবার সরসিনা হুজুরের। এগুলা কার? এগুলা সব হলো আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে যখন কোন মানুষ চারটি কথা বলবে, আমি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয় সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
যেরকম সুবহানাল্লাহ। কালিমাতানি হাবিবাতানি ইলা রহমানি খাফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজানি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই পৃথিবীর বুকে যেই ব্যক্তি দুটি শব্দ উচ্চারণ করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ পাক বলেন এই দুটি বাক্য, এই দুটি শব্দ হলো আমি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি হলো প্রিয় এবং উচ্চারণের সহায়ক, নেকের পাল্লায় ভারী হওয়ার জন্য সহায়ক। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় হলো এই দুটি শব্দ, দুটি বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার বান্দা যখন বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহ পাক বলেন যে আমি আমার ফজল ও করম থেকে আমার বান্দাকে দিয়ে দেব এই পরিমাণ। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আমার অফুরন্ত রিজিকের ভান্ডার থেকে আমার বান্দাকে আমি ভরপুর করে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, ছোট্ট ছোট্ট কথা, কিন্তু এ কথা আমার কথা নাকি না কোরআনের কথা না হাদিস শরীফের কথা? আমি তো হাদিস শরীফের কথা বলছি, আমার সাথে মারামারি কি? মানে পিসাবিটা ওটা অমুক তমুক হ্যান ত্যান, এত দরকার কি আছে? আমি যা বলি কোরআন হাদিস শরীফ থেকে যদি ভুল বলি তাহলে আলেম ওলামারা আমার ধরবো, কথা ঠিক কিনা? এই দাওয়াত চলছে।
ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দ্বীনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।